বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর সুস্বাদু চিকেন কোরমা তৈরি করে দেখাবো। এই চিকেন কোরমাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার। আর তৈরি করার যে নিয়মটা, তৈরি করার নিয়মটা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখা যাক আমি চিকেন কোরমাটাকে কীভাবে তৈরি করি। চিকেন কোরমা তৈরি করার জন্য চুলার মধ্যে একটা কড়াই দিয়ে দিলাম। তারপরে এখানে কড়াইতে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা যখন হালকা হালকা একটু গরম হয়ে আসলো, তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর কাজু বাদাম একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, ওইটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি আদা বাটা রসুন বাটাটাকে দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটাটাকে দেওয়ার পরে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো। তারপরে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলার মধ্যে এখানে আসছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপরে আসছে গোলমরিচ। এগুলাকে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মেশায় নিয়ে নেব। একসাথে যখন নাড়াচাড়া করে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন পেঁয়াজের কালারটা এরকম লালচে কালার হয়ে আসছে, তখন আমরা এর মধ্যে পানি দিয়ে দেব। পানিটাকে দিয়ে দিলাম। পানিটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটাকে পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তারপরে এর মধ্যে দিলাম টক দই, ফেটানো টক দই হাফ কাপের মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মেশায় নিয়ে নেব। তারপরে কর্মার মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য খুবই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। খুব বেশি হলুদের গুঁড়া না, হলুদের গুঁড়াটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিলে ও হবে। তো আমি দিলাম একটা কালার আসার জন্য। তো দেওয়ার পরে হলুদের গুঁড়াটাকে দেওয়ার পরে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 2-3 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়ে নিলাম। ঢাকনাটাকে তুলে নেওয়ার পরে তারপরে আমরা এর মধ্যে কেটে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দেবো। কেটে রাখা চিকেনের পিসটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে কিন্তু মশলার সাথে মেশায় নিয়ে নেব। এমনভাবে মেশাবো যেন চিকেন মশলা এগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশে যায়। এভাবে আমরা কিন্তু নাড়াচাড়া করে মেশায় নিয়ে নেব। চিকেনটাকে খুব ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি তেঁতুলের টকটাকে দিয়ে দেবো। তেঁতুলটাকে আমি কিন্তু আগে থেকে ভিজায় রেখে দিয়েছিলাম। তারপরে তেঁতুলের ভিতরে যে বিচিটা আছে, বিচিটাকে ফেলে দিয়ে শুধু তেঁতুলের উপরে নরম অংশটাকে নিয়ে নিয়েছি পানির মধ্যে। ওই নরম অংশটা পানিটা সহ দিয়ে দিলাম। তারপরে আমরা ওই তেঁতুলের টকটাকে দেওয়ার পরে আবারও আমরা কিন্তু খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মেশায় নিয়ে নেব। এমনভাবে মিশাবো যেন প্রতিটা জায়গায় তেঁতুলের টক, চিকেনের সাথে প্রতিটা জায়গায় তেঁতুলের টক লেগে যায়। এইভাবে আমরা কিন্তু নাড়াচাড়া করে মেশায় নিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে আবারও আমরা কিন্তু চিকেনটাকে হাফ হাফ সিদ্ধ হওয়ার জন্য আমরা এখানে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। চিকেনটা দেখেন আমার 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আর কোনো প্রকারে ঢাকনা দিব না, একদম অনবরত নাড়াচাড়া করে চিকেনটাকে কষান করে নেব। যখন দেখবেন চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর চিকেন থেকে খুব সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসছে, তখন আমরা এর মধ্যে চিনি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম hot chilli sauce. Hot chilli sauce আর চিনিটাকে দেওয়ার পরে আবারও আমি খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নিলাম।
একসাথে খুব ভালোভাবে মেশায় নেওয়ার পরে তারপরে এর মধ্যে আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম। লিকুইড মিল্ক এখানে 1 কাপ দিয়ে দিলাম। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, এখানে লিকুইড মিল্কটাকেই দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু খাওয়ার স্বাদটা অনেকটাই কমে যায়। আর লিকুইড মিল্ক দিলে কিন্তু খাওয়ার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। যাই হোক আর কি, লিকুইড মিল্কটাকে দেওয়ার পরে তারপরে আমরা একটুখানি নাড়াচাড়া করে দেওয়ার পরে তারপরে আমরা এখানে আবারও 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো, যেন চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। এই পর্যায়ে চাইলে আপনারা চাইলে লবণ, টক ঝাল, মিষ্টি এগুলাকে টেস্ট করে নিতে পারেন। যদি কোনোটার প্রয়োজন থাকে তাহলে আপনারা দিয়ে দিবেন। তো আমি টেস্ট করছি, আমার কোনোটারই প্রয়োজন নেই, এই জন্য আমি কোনো কিছুই দিলাম না। দুইটা একটু গোটা গোটা কাঁচামরিচ দিলাম একটা ঘ্রাণের জন্য। তারপর তেলটা যখন উপরে উঠে আসবে চিকেনে, যখন তেলটা উপরে আসবে তখন চুলাটাকে বন্ধ করে দিয়ে আপনারা পরিবেশন করে নিয়ে নেবেন। দেখেন আমি পরিবেশন করে নিয়ে আসছি। আমার চিকেনটা দেখতে কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। যাই হোক আর কি, এভাবে আপনারা যদি চিকেন কোরমা তৈরি করেন তাহলে অনায়াসে আপনারা কিন্তু রুটি, লুচি, পরোটা, এমনকি সাদা পোলাও কিংবা বিরিয়ানির সাথে খুব মজার করে খেতে পারবেন আর পরিবারের লোকদেরও কিন্তু মন জয় করতে পারবেন। আর এইভাবে আপনারা যদি কখনও তৈরি করে না খেয়ে থাকেন, একবার হলেও আমার রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন। এই।